আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ছাদে গেছি, ছাদে গিয়ে দেখতেছি মানে সূর্যাস্ত। অবশ্য আমরা সাগর পাড়ে যাইনি, তারপরও বাসার উপরে ছাদ থেকে সূর্যাস্তটা খুব সুন্দর লাগছিল। আজকে সারাদিন খুব বৃষ্টি হয়েছে জানেন, আজকে কালকে দুই দিন দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়েছে। বৃষ্টির জন্য রৌদ্র টৌদ্র ছিল না, কিন্তু আজকে শেষ বিকেলবেলা দেখলাম সূর্য উকি দিয়েছে মেঘের ফাঁক থেকে। তো চিন্তা করলাম যে না ঠিক আছে, ভিডিওটা একটু ক্যাপচার করি, ক্যাপচার করে আপনাদেরও একটু দেখার সুযোগ দিই। আমার কাছে ভালো লাগছিল, হয়তো বা আমার মোবাইলের ক্যামেরা ভালো না, যদি কোনো ভালো ক্যামেরা দিয়ে এগুলো তোলা হতো সত্যি অসাধারণ হতো। তারপরও আমি আমার মোটামুটি ফোন থেকে, মোটামুটি না, আমার ফোনটা বেশি একটা ভালো না, তাও আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আমার কাছে ভালো লাগছে, এখন আপনাদের কাছে কারো ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, কারণ এটা তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু আমি দেখলাম, আমার দেখে আমার আজকের দিনটা সত্যি অসাধারণ ছিল। তো আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলা। যাই হোক বন্ধুরা, আমি উপভোগ করলাম, আমি চাইলাম আমার সাথে সাথে আপনারাও উপভোগ করুক। যদি ভালো না হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।